আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। দুদিন যাবৎ ভিডিও শেয়ার করছি ঠিকই, কিন্তু ওই এটা কি আসছে মোবাইলের মধ্যে দাগ, তো শেয়ার করছি ঠিকই কিন্তু ইন্ট্রো শ্যুট করাটা কিছুই হচ্ছে না, কারণ বিয়ে বাড়িতে ভীষণই ব্যস্ত আছি। বাড়িতে আসলাম, এসে ঘোষণা রাত্রেবেলায় বাড়িতে এসেছিলাম, এসে ঘুমিয়েছিলাম এখানে, কারণ অনেক লোক ছিল বাড়িতে, যার জন্য জায়গা হচ্ছিল না ঘুমানোর। বাড়িতে এসে ঘুমিয়ে টুমিয়ে গোসল মোসল করে এখন মাসুমকে রেডি করে দিয়েছি, আর আমার ড্রেসটা এখানে নিয়ে নিলাম, ওখানে গিয়ে পরবো। এই বাবু এদিকে আসো। মাসুমকে একবার রেডি করে নিয়েছি, না হলে আবার ওকে বারবার রেডি করানো দুই তিনবার। আসো না, পানিগুলো কেন হাতে নাপতেছো? এই যে এই যে মাসুম আজকে হলুদ পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে, এই যেটা। আর আমি হলুদ ড্রেসটা এখানে নিয়ে নিলাম, হলুদ একটা লেহেঙ্গা ব্লাউজ বানিয়েছি, তো এটা ওখানে গিয়ে পরবো। চলো তাহলে যাওয়া যাক, দেখা হচ্ছে। এই দেখো কি করে অলস, তালা মারলে ওই ঘরের, তালা মারলে ওই ঘরের চাবিটা কোথায়? ওই দেখো।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা, তুমি আমার চিরসাথী। শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
এই যে কন্যার ভাবি, এই যে কন্যার ভাবি,
নিজেকে উজাড় করে
এই যে কন্যার ফুপু,
তোমার কথায় সুরে এই জীবন সাজাবো স্বপ্নেরই গানে, সোনালি আশার ভোরে, সোনালি আশার ভোরে, তুমি আমার চিরসাথী।
এই যে কন্যার নানি, দুইটা নানি, এই যে কন্যার ভাস্তি, পাত্র শাশুড়ি, একটা শাশুড়ি গোটে, একটা শাশুড়ি, এইটা সতাল শাশুড়ি, এটা সতাল শাশুড়ি, এইটা আপন শাশুড়ি। কাই
শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার। গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল হবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না।
আসবে না পরে।
মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপর পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, কিছুতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা। গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয় না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপর পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, কিছুতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।